Hello guys, it's me Shams and welcome to my new another blog video. আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। যেহেতু আমি ট্রাভেল ব্লগ ভিডিও বানাই, আজকে আমার নিজ মাতৃভূমি আমার গ্রামে একটি ব্যতিক্রম ধর্মী আয়োজন করা হচ্ছে, তারই আয়োজন আপনাদের মাঝে তুলে ধরবো, যার নাম হচ্ছে সাদগা অনুষ্ঠান, সাদগা ভাত। হ্যাঁ, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
স্বাধীনতা যুদ্ধের আগ থেকে চালু এই প্রথাকে গ্রামের ভাষায় সাদগা ভাত বলা হয়। স্বাধীনতা যুদ্ধের পূর্বে এই গ্রামে মহামারী একটা রোগ প্রবেশ করে, যার হাত থেকে রক্ষা পেতেই তৎকালীন সময়ের কিছু আলেম ওলামা দ্বারা এই সাদগা প্রথা চালু করে, যার নাম রাখা হয় জানের সাদগা। সেই থেকেই আর বন্ধ হয়নি মদনা গ্রামের এই সাদগার আয়োজন। প্রথমত মহল্লার লোকজন একটা জরুরি মিটিংয়ের ব্যবস্থা করে এবং সেখান থেকেই মহল্লার যে সকল মানুষ যার যেমন সামর্থ্য সেই হিসাবে একটা চাঁদা নির্ধারণ করা হয়। চাঁদা উত্তোলনের পর একটা নির্দিষ্ট দিনে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয় এবং এই মহল্লার যুবক ভাইদের শ্রম ও মুরব্বীদের দিক নির্দেশনায় অনুষ্ঠানটি পরিচালনা হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। সাদগার মধ্যে আমরা সারা মহল্লার মানুষ আমরা একত্রিত হই, এক জায়গায় হই। আমাদের এই মনোমিলটা এইটিতে আমাদের সব আমাদের বহুত মানুষ হয় এখানে। আর আমরা 12 মণ চাল রান্না করি। আল্লাহ আমাদের মানুষের কোনো ভেদাভেদ নেই, আমরা একসাথে মিলিত হয়ে থাকছি, এইটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্য, এইটাই আনন্দের বিষয়।
ঈদের দিনের মতো বছরের এই দিনটাকেও খুব মিস করে এবং এই দিনটার আশায় থাকে। এই দিনটা আসলে সবার মধ্যে যেন একটা আনন্দ বিরাজ করে। সকাল হতেই মদনা মাঝপাড়া যুব সংঘ বাড়ি বাড়ি যেয়ে চাল এবং জ্বালানি সংগ্রহ করে।
মূলত অনুষ্ঠানটা আমাদের মদনা গ্রামে এক সময়, হ্যাঁ, মদনা গ্রাম অত্র এলাকায়, মদনা গ্রাম সহ অত্র এলাকায় মহামারীর সৃষ্টি হয়।
তথা এলাকায়
এইটা 1966 সালের পর থেকে আমাদের গ্রামের লোক যে সাদগা বা বাংলা ভাষায় যেটা বলা যায় যে জানের সাদগা, তা আমাদের গ্রামের মাতব্বর ব্যক্তিগণ একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় যে গ্রামে বা মহল্লায় আমরা এই জানের সাদগা দেবো, যার আলোকে তদানীন্তন সময়ে আমাদের গ্রামের মফিজউদ্দিন মণ্ডল, আবুল হোসেন, হারুন আরও অনেকেই এই উদ্যোগটা নেয়। তারই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় সেই থেকেই প্রতি বছর এই মহল্লা ভিত্তিক আমরা এই
টোটাল গ্রামে করা হয়।
সাদগাটা ব্যবস্থা করা হয়।
অনুভূতিটা খুব সুন্দর লাগে। আমরা আমাদের মহল্লা সকলে একত্রিত হয়ে আমরা এই রান্না করি। আমাদের গ্রামের লোকের সমস্ত লোকেরই যারাই আসে একত্রিতভাবে আমরা বন্টন করে সুস্থভাবে খেতে পারি। এটা আমাদের কাছে খুবই ভালো লাগে।
ধন্যবাদ মিডিয়াকে আজকের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। মিডিয়াকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বয়স বর্তমান 54 বছর চলছে রানিং। আমার জন্মের আগে থেকে আমি এই মদনা গ্রামে এই সাদগার যে প্রচলনটা এটা আমি দেখে আসছি এবং ছোটোবেলায় থেকেই শুনে আসছি যে এটা আরও অনেক আগে থেকে এই অনুষ্ঠানটা মদনাটা সুচারুরূপে সুন্দরভাবে এটা চালু হয়ে আসছে।
খরচটা ইনশাল্লাহ মহল্লাবাসীরই একদম সার্বিক সহযোগিতায় এবং সকল আর্থিক এবং মানে শারীরিক সব পরিশ্রম সহ ইনশাল্লাহ মহল্লাবাসী এটা সফলভাবে কাজ সম্পন্ন করে।
সঠিক তথ্য আমাদের এখানে সাতগা হচ্ছে, আমাদের ইন্ডিয়ার থেকে উঠে এসে সেই থেকে আমরা এখানে থেকে সাতগা তৈরি করে। সাতগা।
আজকের দিনটা খুব ভালো লাগছে। প্রতি বছরই এই দিনটা উদযাপন হয় প্রতি বছরেই।
আসুক।
দিন শেষে তার প্রাপ্য খাবারটুকুই নিয়ে বাড়ি ফেরে মহল্লাবাসী।